এই ভাবনা ভাবে মনে হয়।
শোনো হায়দার আম্মু, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ তাআলা পৃথিবীটা কেমন ভাবে তৈরি করছে না, মানে হাসি, দুঃখ, কান্না, হ্যাঁ, সব কিছুর সংমিশ্রণে আল্লাহ তাআলা পৃথিবীটা তৈরি করছে।
কেমন তৈরি করছে? আমার জামাই কবি হয়ে গেছে। হ্যাঁ,
এই যে মানুষ, পশু পাখি তো পশু পাখি, এই যে মানুষ, কত মানুষ কোটিপতি বড় লোক, কত বিলাসিতা করতেছে, কত ভাবে চলতেছে, কত মানুষ সাধারণ জীবনযাপন করতেছে, মিডিয়াম মানে মধ্যবিত্ত, কত মানুষ গরিব, গরিবের মধ্যেও কত গরিব।
যেমন তুমি, যেমন তুমি। হুম।
আমি আজকে একটা জিনিস দেখে মানে অবাক হয়ে গেলাম, জীবনের প্রতি মনে হয় না আমার কোনো অভিযোগই আছে। আজকে একটা জিনিস যা দেখলাম,
এই কথা মন, এই কথাটা মন থাকলে, মন থাকলে লেগে ভিডিওটা করে রাখছে।
বুঝছো?
জীবনের মধ্যে অভিযোগ আছে কি নাই?
কারণ তুমি দেখো হয়তো আম্মু, এতদিন ভাবতেন যে বাবারা এত পরিশ্রম করে, এত পরিশ্রম করে, তারপরেও মারা কেন আগিয়ে? আজকে হাতে নাতে প্রমাণ পেলাম যে মারা আসলে কেন বাবাদের চাইতে আগিয়ে।
কেন কি?
কেন জানো? আজকে আমি হচ্ছে ওই যে বিআরটিতে যাচ্ছিলাম না, তখন তো যে সৈনিক ক্লাবের ওইখান দিয়ে একটা ওভার ব্রিজ পার হচ্ছিলাম, ওভার ব্রিজ পার হওয়ার সময় দেখলাম যে একবার একটা পাগল, একটা মহিলা, আরে পাগল মানে একেবারেই পাগল মেয়ে, ওনাকে দেখে বোঝা যাচ্ছে একেবারে পাগল, কিন্তু দুটো বাচ্চা আছে।
তো পাগল তো পাগলই, একেবারে অদা ভালো
একটা বাচ্চা হচ্ছে সম্ভবত এক ব- এক দেড় বছর,
সিরাতের মতো,
দেড় বছর এরকম, আর একটা বাচ্চা চার বছর আয়তের মতো।
আয়াতের মতো।
চার বছরের বাচ্চাটা মানে মানে ওর মা তো পাগলই। চার বছরের বাচ্চাটা মানে চোখ দিয়ে পানি পড়ে, মানে কানতে কানতে যে চোখের একটা র্যাক, মানে কান্নার যে র্যাক, সেই র্যাকটা হয়ে গেছে মানে চোখে। আমি অনেকক্ষণ তাকা থাকলে আমার ভাবলাম, হায়রে মানুষ, আল্লাহ তাআলা এই বাচ্চাদের কেনই বোন ওর মায়ের এই গর্ভে দিছে, আর কেনই বোন ওরা এরকম পৃথিবীতে এসে এত কষ্ট করতেছে। ছোট্ট একটা বাটিতে অল্প কটা ভাত, আমার মনে হয় যে কবে কর যে ভাত ওইটা আল্লাহ জানে ওইটা ভালো না খারাপ। মানে ওই বাচ্চাদের মুখের দিকে তাকায় আমার এতটা কষ্ট লাগলো। আচ্ছা, এ- এখানে এখানে কোন বাবা মা চাবে তার বাচ্চা কাচ্চা এখানে থাক? কোন বাবা মাই চাবে না। এতটা কষ্ট লাগলো। ওদের কি দোষ, ওরা নিষ্পাপ। আমি খালি এটা ভাবলাম, আল্লাহ তুমি তুমি এই শিশু বাচ্চাদের এই মায়ের গর্ভে বোন কেনই বোন দিলা, কেনই বোন ওরা এইভাবে পৃথিবীতে এসে কষ্ট করে। মানে কান্না করতে করতে চোখের এখান দিয়ে এখান দিয়ে কান্নার যে একটা র্যাক সেটা হয়ে গেছে। মানে একেবারে ছোট বাচ্চা, আমার চোখ দিয়ে প্রায় পানি এসে যাচ্ছিল যে আল্লাহ, আল্লাহ তুমি কিভাবে এই পৃথিবীটা তৈরি করছো, কত মানুষ হাসি খুশি আছে, কত সুখী আছে, কত কত কষ্টে আছে, এই পাগলির গর্ভে বোন কেন এই নিষ্পাপ বাচ্চা দিল?
আর ওরা কেনই বোন এই পৃথিবীতে কষ্ট করতেছে? ওরা তো ভালো, ওরা তো সুস্থ পোলা, ওর মা না হয় পাগল, ওরা দুজন তো ভালো, ওরা দুজন তো একদমই ভালো।
ওরা অগর অগর ফলাফল পরবর্তীতে পাবো, কেউ দুনিয়াত পায়, কেউ পরবর্তীতে পায়।
হুম, ওরা তো একদমই ভালো। কিন্তু ওই বাচ্চারা, মানে শিশু বাচ্চা, ওরা কেন তো মানে না খায়া, মানে যেটা আমরা এত বড় মানুষ, মানে এত বড় মানুষ আমরা, যেটা আমরা এক ওয়াক্ত না গেলে কত কষ্ট লাগে, ওরা কত ওয়াক্ত যে না খায়া থাকতেছে, দিনের পর দিন ওরা না খায়া থাকতেছে এই শিশু বাচ্চারা। আমি দেখে এত খারাপ লাগলো আমার, এত খারাপ লাগলো, মানে খালি বললাম যে আল্লাহ তুমি ভালো জানো, তুমি সবচাইতে, তুমি উত্তম ফয়সালাকারী, তুমি ভালো জানো, তুমি কেন এই বাচ্চাদেরকে এই মায়ের গর্ভে দিছো আর কেন ওরা এত কষ্ট করতেছে, তুমি সবকিছু ঊর্ধ্বে, তুমি ভালো জানো। আর একটা মা দেখলাম ওইখানেই, আর একটা মা দেখলাম, এই মাটা আবার হচ্ছে বোরকা টোরকা পরা, মনে হচ্ছে সুস্থ, একটা নবজাতক, একেবারে একটা নবজাতক, একটা বাচ্চা আছে ঘুমাচ্ছে, সেটা আমাদের সিরাতের চাইতে একটু বড় হবে, দুই আড়াই বছর।
সুস্থ।
আর একটা আছে, আমি কখনো এগুলো দেখি নাই, আমি ওইদিকে যাই নাই তো কখনো। আর একটা আছে নবজাতক, মানে চুল ফেলাচ্ছে, মনে হয় চল্লিশ দিন মনে হয় হয়েছে, চল্লিশ দিনের যে চুল ফেলানোটা, একটা লেজার দিয়ে বাচ্চাটা একদম ওভারব্রিজের উপর শুয়ে আছে, মাটা বোরকা পরা, লেজার দিয়ে দিয়ে, মেয়ে বাচ্চা লেজার দিয়ে দিয়ে বাচ্চাটার চুল ফেলাচ্ছে। হ্যাঁ, লেজার দিয়ে দিয়ে বাচ্চাটার চুল ফেলাচ্ছে। আমি এক নজর একটু দেখলাম, দেখে অনেকক্ষণ একটু ভাবলাম, ভেবে তারপরে চলে গেলাম। ভাবলাম যে ভাবতে ভাবতে গেলাম যে আল্লাহ তুমি ওদের উত্তম ফয়সালা করো, তুমি ফয়সালা করবো, ভালো মন্দ তুমিই ভালো জানো। হুম, তুমি কেন বোন, মানে পৃথিবীটা যে এইরকম রহস্যময়, এটা তুমি ভালো জানো আল্লাহ, এর এর ফয়সালাটা কি তুমি ভালো জানো। হুম, এটা ভাবতে ভাবতে দেখা যায় চলে গেলাম। খুব কষ্ট লাগলো, বিশেষ করে ওই বাচ্চা দুইটার দিকে তাকায় আরো বেশি কষ্ট লাগলো, মানে ওরা কানতে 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 কানতে, ওর মা পাগল। হ্যাঁ, পরের যে বাচ্চাটা দেখলাম ওর মাতাও দেখে মনে হলো সুস্থ, কিন্তু প্রথম বাচ্চা দুটার মা তো পাগল। হ্যাঁ, বুঝছো?
বিশ্বকবি আশিকেন্দ্রনাথ ঠাকুরের কবিতা বলা শেষ হয়েছে।
তুমি তুমি বিশ্বকবি বলতে চাই না, এই জিনিসগুলো যারা দেখবে তাদের বিন্দু পরিমাণ মনের মধ্যে যদি অনুশোচনা না হয়, আমি মনে করি একটা পশু আর ওই মানুষের মধ্যে কোনো পার্থক্য নেই।
বিশ্বকবি বিশ্বকবি আশিকেন্দ্রনাথ ঠাকুরের রচ রচনা করা এই কবিতা মহাকাব্য পড়ে শুনে আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন।
বুঝছো? পশু আর মানুষের মধ্যে পার্থক্য নেই।
আর ইনি হচ্ছে যা এতক্ষণ বললো যে মা মা এমন একটা জিনিস, আসলে মায়ের তুলনা হয় না, মায়ের ঋণ কোনো সময় শোধ হয় না।
সরো, যাও।
অথচ সেই ইনি ইনি একজন বাবা, দুইটা বাচ্চার বাবা, উনি কিনা আমারে সারাদিন রাত চব্বিশ ঘন্টা খালি ব্লেম করে বাচ্চাদের নিয়ে, আমাকে ব্লেম করে আমি নাকি বাচ্চাদেরকে টেক কেয়ার করি না। তো মানে যাই হোক, ওই যে লুক দেখানো ভালোবাসা সবাই দেখাইতে পারে, আগে নিজের ঘর ঠিক করো, পরে পরে যায় হেরা জায়গায়ও।
আমার ঘর, আমার ঘর আলহামদুলিল্লাহ ঠিক আছে।
বিশ্বকবি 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 আশিকেন্দ্রনাথ ঠাকুর।
আমার ঘর। এই তোমাকে আমি একটা ভালো কথা বললাম, আর তুমি দেখা যায় এই জিনিসটা, মানে তুমি কি মানুষ? হুম, তুমি মানুষ জানো, আর তুমি তুমি জানোয়ারি।
মাথা করি না, জানোয়ার না, জানো ইয়া,
শোনান দা। হ্যাঁ হ্যাঁ, চল।
তুমি আমার সাথে সংসার করো। আমার এরি মারে এরি মারে। আল্লাহ, আমার কানের দুল বেহা, কানের দুল, আমার কানের দুল বেহা গেছে।
তুই মানুষ, তুই মানুষের কাতারে পড়স, মানুষের মানুষের কাতারে পড়স।
এই কানের দুল তুই বানাই দিছস,
আমার মেয়ে উঠে পড়ছে।
কানের দুল তুই, কানের দুল তুই বানাই দিছস, এই কানের দুল তুই বানাই দিছস।
কিরা বানাই দিছে? কিরা বানাই দিছে?
হ্যাঁ, আটাত্তর হাজার টাকা দিয়ে কানের দুলটা আমি নিজে বানাইছি।
কিরা বানাই দিছে?
হালা ফকিরনি, ফকিরনি আমার কানে কোনে মারে, ফকিরনি আমার কানের দুল, কানের দুল বেহাইতেছে।
মা,
এই জানোস একুশ ক্যারেট স্বর্ণ, বাইশ ক্যারেট স্বর্ণের দাম কত? কত বড় লজ্জা ছাড়া পুরুষ মানুষ মারে। এই দেখছেন বিশ্বকবি আশিকেন্দ্রনাথ ঠাকুরের বিহেভিয়ার। আমি তো আমি তো ভিডিও
আমার আমার মা, আমার মা দেখে যে বাবা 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 মা মারামারি করতেছে।
আমি তো আমি তো ভিডিও অফ করছি না রে, আমি তার আসল আসল চেহারা দেখাইলাম।
হ্যাঁ।
তুই এত খারাপ, মারিস না, দুঃখ বাবা হারামি কুত্তা।